কখনো কি এমন হয়েছে আপনার খুব ভালো চলতে থাকা কোনো কাজ হঠাৎ করে থেমে গেছে? কোনো কারণ ছাড়াই আপনার সুস্থ শিশুটি অসুস্থ হয়ে পড়েছে, কিংবা বহুদিনের পরিশ্রমে গড়া আপনার সফলতা এক নিমেষে যেন ধুলোয় মিশে গেছে? আমরা এমন অনেক ঘটনার মুখোমুখি হই যার কোনো যৌক্তিক ব্যাখ্যা খুঁজে পাই না। তখন আমাদের মনে এক অজানা শঙ্কা কাজ করে, এমন এক শক্তি যা চোখে দেখা যায় না, কিন্তু যার প্রভাব আমরা অনুভব করি। হ্যাঁ, আমি সেই চিরন্তন রহস্যের কথা বলছি যা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের মনে বিস্ময় আর ভয় জাগিয়ে রেখেছে। গ্রিক সভ্যতা থেকে শুরু করে মেসোপটেমীয় সভ্যতা, আয়ারল্যান্ডের লোককথা থেকে শুরু করে আরবের মরুভূমি পর্যন্ত প্রতিটি সংস্কৃতিতে এর অস্তিত্বের কথা বলা হয়েছে, আর সেটা হলো বদনজর। বদনজর এমন একটি বিষয় যা এখনও পুরোপুরি রহস্যের চাদরে ঢাকা, কিন্তু ইসলাম এই রহস্যের পর্দা উন্মোচন করে আমাদের দিয়েছে সুস্পষ্ট নির্দেশনা এবং সুরক্ষার পথ। আজ আমরা সেই পথেই যাত্রা করব, জানব কোরআন ও হাদিসের আলোকে বদনজর আসলে কি, কিভাবে একটি সাধারণ দৃষ্টি এতটা বিধ্বংসী হতে পারে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই অদৃশ্য শত্রু থেকে আমাদের নিজেদের এবং আমাদের প্রিয়জনদের কিভাবে রক্ষা করব। বদনজরের ধারণাটি শুধু কোনো নির্দিষ্ট ধর্মের নয়, এটি মানব ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ। আপনি যদি প্রাচীন সভ্যতার দিকে তাকান, দেখবেন প্রায় সবাই এই অদৃশ্য শক্তিকে বিশ্বাস করত এবং তা থেকে বাঁচার জন্য বিভিন্ন উপায় অবলম্বন করত। গ্রিকরা বিশ্বাস করত কারো প্রতি অতিরিক্ত প্রশংসা তাকে দেবতাদের রোষানলে ফেলে দেয়, যা বদনজরের রূপ নেয়। তুরস্কে আজও আপনি দেখবেন নীল রঙের এক বিশেষ ধরনের পাথর যা নাজার নামে পরিচিত। মানুষ বদনজর থেকে বাঁচতে তা ব্যবহার করে। মেসোপটেমীয়, ফিনিশিয়ান, আশেরিয়ানদের সভ্যতার দিকে তাকালে আপনি দেখবেন তারাও এই বিষয়ে যথেষ্ট সচেতন ছিল। তাহলে প্রশ্ন হলো, ইসলাম কি এই ধারণাটি তৈরি করেছে? উত্তর হলো না। ইসলাম এই কুসংস্কারাচ্ছন্ন ধারণাকে পরিশুদ্ধ করেছে। ইসলাম আমাদের শিখিয়েছে যে কোনো দৃষ্টির নিজস্ব কোনো ক্ষমতা নেই, সমস্ত ক্ষমতা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। তবে হিংসা এবং ঈর্ষাপূর্ণ দৃষ্টির মাধ্যমে যে অশুভ প্রভাব তৈরি হতে পারে, ইসলাম তা স্বীকার করে এবং তা থেকে সুরক্ষার পথও বাতলে দেয়। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়ে সুস্পষ্ট ইঙ্গিত দিয়েছেন। সূরা আল কালামের একান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলেন, আর কাফিররা যখন উপদেশবাণী শুনে তখন তারা যেন তাদের তীক্ষ্ণ দৃষ্টি দ্বারা তোমাকে আছড়ে ফেলবে, আর তারা বলে এ তো পাগল। একবার ভাবুন, কাফিরদের দৃষ্টি এতটাই হিংস্র আর বিদ্বেষপূর্ণ ছিল যে আল্লাহ বলেছেন তারা আপনাকে দৃষ্টি দিয়েই যেন আছড়ে ফেলবে। মুফাসসিরগণ এই আয়াতকেই বদনজরের অস্তিত্বের অন্যতম শক্তিশালী প্রমাণ হিসেবে উল্লেখ করেছেন।
হিংসুকের দৃষ্টিতে এমন এক নেতিবাচক শক্তি থাকে যা অন্যের ক্ষতি করতে পারে। শুধু তাই নয়, সূরা ইউসুফে আমরা দেখতে পাই ইয়াকুব আলাইহিসসালাম তার সন্তানদের মিশরে প্রবেশের সময় উপদেশ দিচ্ছেন, হে আমার সন্তানেরা, তোমরা এক দরজা দিয়ে প্রবেশ করো না, বরং ভিন্ন ভিন্ন দরজা দিয়ে প্রবেশ করবে। মুফাসসিরগণ বলেন, ইয়াকুব আলাইহিসসালাম আশঙ্কা করেছিলেন যে তার সকল সুদর্শন ও শক্তিশালী পুত্রদের একসাথে দেখলে মানুষের বদনজর লাগতে পারে। এটিও আমাদের শেখায় যে আল্লাহর নিয়ামতকে অপ্রয়োজনে অতিরিক্ত প্রদর্শন করা থেকে বিরত থাকা একটি গুরুত্বপূর্ণ সতর্কতা। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদনজরের প্রভাব সম্পর্কে আমাদের আরও স্পষ্টভাবে জানিয়েছেন। তিনি বলেছেন, বদনজর সত্য, যদি কোনো কিছু ভাগ্যকে অতিক্রম করতে পারত তবে তা বদনজরই করত। আরও একটি হাদিসে এর ভয়াবহতা বোঝাতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বদনজর একজন মানুষকে কবর পর্যন্ত পৌঁছে দিতে পারে এবং একটি উটকে রান্নার হাঁড়িতে ফেলে দিতে পারে। অর্থাৎ একটি হিংসাপূর্ণ দৃষ্টির প্রভাবে একজন সুস্থ মানুষ মৃত্যুবরণ করতে পারে এবং একটি শক্তিশালী উট অসুস্থ হয়ে জবাই হতে পারে। প্রিয় দর্শক, বদনজরের সবচেয়ে স্পষ্ট ঘটনাগুলোর মধ্যে একটি হল সাহাল ইবনে হুনাইফ রাদিয়াল্লাহু তাআলার ঘটনা। তিনি ছিলেন অত্যন্ত ফর্সা এবং সুদর্শন। একবার তিনি গোসল করছিলেন, তখন আমির ইবনে রাবিয়া রাদিয়াল্লাহু তাআলাহু তাকে দেখে মুগ্ধ হয়ে বলে ওঠেন, আমি আজকের মতো এমন সুন্দর ত্বক আর কখনো দেখিনি। এই কথা বলার সাথে সাথেই সাহাল রাদিয়াল্লাহু তাআলাহু মারাত্মক অসুস্থ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই খবর পৌঁছালে তিনি আমির রাদিয়াল্লাহু তাআলাকে ডেকে ভর্ৎসনা করে বলেন, তোমাদের কেউ কেন নিজের ভাইকে হত্যা করতে উদ্যত হও? তুমি বারাকাল্লাহ বললে না কেন? বদনজর সত্য। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমির রাদিয়াল্লাহু তাআলাকে ওযু করতে বললেন এবং সেই ওযুর পানি সাহাল রাদিয়াল্লাহু তাআলার গায়ে ঢেলে দেওয়ার জন্য নির্দেশ দেন। সাথে সাথেই তিনি সুস্থ হয়ে ওঠেন। এই ঘটনাটি আমাদের তিনটি গুরুত্বপূর্ণ বিষয় শেখায়। এক, বদনজর শুধু শত্রুর পক্ষ থেকে আসে না, মুগ্ধতা বা ভালোবাসা থেকেও আসতে পারে। দুই, কোনো সুন্দর কিছু দেখলেই সাথে সাথে আল্লাহর বরকতের দোয়া করা উচিত। তিন, বদনজর লাগলে তার প্রতিকারও ইসলামে রয়েছে। এখন অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, এটা কিভাবে সম্ভব? নিছক একটি দৃষ্টি কিভাবে শারীরিক ক্ষতি করতে পারে? আসুন একটু ভিন্নভাবে বোঝার চেষ্টা করি। আমরা কি জানি আমাদের মুখ থেকে বের হওয়া একটি অপমানজনক শব্দ অন্যের মনে কতটা গভীর ক্ষত তৈরি করতে পারে? সেই মানসিক আঘাত থেকে একজন মানুষ ডিপ্রেশনে চলে যেতে পারে, এমনকি তার শারীরিক স্বাস্থ্যেরও অবনতি ঘটতে পারে। এখানে তো তাকে কোনো শারীরিক আঘাত করা হয়নি, শুধু শব্দের প্রভাব।
আধুনিক বিজ্ঞান বলছে আমাদের আবেগ এবং চিন্তা মস্তিষ্কে নিউরোকেমিক্যাল পরিবর্তন ঘটায়। তীব্র হিংসা, ঘৃণা বা ঈর্ষা এক ধরনের নেতিবাচক শক্তি তৈরি করে। যদিও বিজ্ঞান এখনও সেই শক্তি মাপার যন্ত্র আবিষ্কার করতে পারেনি, কিন্তু কোয়ান্টাম ফিজিক্সের অবজারভার ইফেক্ট আমাদের এক অদ্ভুত জগতের সঙ্গে পরিচয় করিয়ে দেয়, যেখানে শুধু পর্যবেক্ষণ করার ফলেই কণার আচরণ বদলে যায়। ভাবুন তো, একটি সাধারণ আলোকরশ্মিকে যখন ঘনীভূত করে লেজারে পরিণত করা হয়, তখন তা দিয়ে ইস্পাতও কেটে ফেলা যায়। তাহলে মানুষের আত্মার গভীর থেকে উঠে আসা তীব্র হিংসা বা মুগ্ধতার দৃষ্টি কি কোনো প্রভাবই ফেলবে না? ইসলাম আমাদের সেই অদৃশ্য প্রভাবের কথাই বলে, যা আমাদের সীমিত জ্ঞান দিয়ে হয়তো পুরোপুরি বোঝা সম্ভব নয়, কিন্তু যার অস্তিত্ব অনস্বীকার্য। তাহলে প্রশ্ন হলো, এই অদৃশ্য শত্রু থেকে বাঁচার উপায় কি? দেখুন, আল্লাহ তাআলা যেমন রোগ দিয়েছেন, তার প্রতিকারও দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় নাতি হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বদনজর থেকে রক্ষার জন্য এই দোয়াটি পড়তেন।
أعوذ بكلمات الله التامة من كل شيطان وهامة ومن كل عين لامة.
অর্থাৎ আমি আল্লাহর পরিপূর্ণ কালেমার দ্বারা প্রত্যেক শয়তান, বিষাক্ত জীবজন্তু এবং প্রত্যেক কুদৃষ্টির অনিষ্ট থেকে আশ্রয় প্রার্থনা করছি। দ্বিতীয়ত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন রাতে ঘুমানোর আগে সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস পাঠ করে দুই হাতে ফু দিতেন এবং পা থেকে মাথা পর্যন্ত পুরো শরীর যতদূর সম্ভব হাত বুলিয়ে নিতেন। তিনি এমনটি তিনবার করতেন। এই সূরাগুলো, বিশেষ করে সূরা ফালাক ও সূরা নাস, বদনজর এবং হিংসার বিরুদ্ধে এক অমোঘ রক্ষা কবচ। তৃতীয়ত, বরকতের দোয়া করা। যখনই আপনি নিজের বা অন্য কারো কোনো কিছু দেখে মুগ্ধ হবেন, হোক তা কোনো শিশু, সম্পদ বা সফলতা, সাথে সাথে বলুন মাশাআল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যা আল্লাহ চেয়েছেন, আল্লাহ ছাড়া কোনো শক্তি নেই। আপনার এই একটি বাক্যই বদনজরের প্রভাবকে নষ্ট করে দিতে পারে এবং সেই মুগ্ধতাকে আল্লাহর প্রতি কৃতজ্ঞতায় পরিণত করতে পারে। চতুর্থত, আল্লাহর নেয়ামত গোপন রাখা। আমাদের যা কিছু আছে সবই আল্লাহর দান, কিন্তু অপ্রয়োজনে সামাজিক যোগাযোগ মাধ্যম বা মানুষের সামনে নিজের সম্পদ, সুখ, সফলতা অতিরিক্ত প্রদর্শন করা থেকে বিরত থাকা উচিত, কারণ আমরা জানি না কে কোন দৃষ্টিতে আমাদের দেখছে। বিনয় এবং কৃতজ্ঞতাই হল সুরক্ষার সর্বোত্তম পথ। প্রিয় ভাই ও বোনেরা, বদনজর কোনো কুসংস্কার নয়, এটি একটি বাস্তবতা। কিন্তু এটি ভয়ের কোনো কারণও নয়, কারণ আমাদের সাথে আছেন মহান আল্লাহ, যিনি সব কিছুর নিয়ন্ত্রক। বদনজর আমাদের একটি গুরুত্বপূর্ণ কথা মনে করিয়ে দেয়, এই পৃথিবীর কোনো সৌন্দর্য, কোনো সফলতা, কোনো কিছুই চিরস্থায়ী নয় এবং এসবের প্রকৃত মালিক আমরা নই।
প্রকৃত মালিক একমাত্র আল্লাহ। যখন আমরা আমাদের দৃষ্টিকে বস্তুর ঊর্ধ্বে নিয়ে স্রষ্টার দিকে ফেরাতে পারব, যখন প্রতিটি নেয়ামতের জন্য শুকরিয়া আদায় করতে পারব এবং অন্যের নেয়ামত দেখে বরকতের দোয়া করব, তখনই আমরা সত্যিকারের সুরক্ষা লাভ করব। আসুন আমরা আল্লাহর শেখানো পথে চলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পদ্ধতিতে নিজেদের সুরক্ষিত রাখি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সকল প্রকার অনিষ্ট ও বদনজর থেকে হেফাজত করুন। আমিন।